হ্যালো, হ্যাঁ বলো না।
হ্যালো, লাঞ্চটা রেডি করেছো?
আমি তো এখন লাঞ্চের জন্য সবজি কাটছি।
শোনো, আজকে ডাল তরকারির সাথে ঢ্যাঁড়স ভাজা আর কোনো চচ্চড়ি টাইপের করো, বুঝলে? আমি ক্যাব বুক করে একটা ছেলেকে পাঠাচ্ছি, ঠিক আছে? ও গেলেই লাঞ্চ বক্সটা ওর হাতে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
হুম। হ্যাঁ বলো না।
হ্যালো মীনাক্ষী, আগের মাসে তো শ্রীদেবীর বিয়ে, আমরা সপরিবারে যাচ্ছি। আর শোন না, তুই আসবি তো?
আমি তো যেতে চাই রে, কিন্তু কিভাবে যাব সেটাই ভাবছি আমি।
আরে তুই এভাবে কেন বলছিস?
আরে বিষয়টা হচ্ছে, আমার যা গয়না ছিল সব ব্যাংকে বন্ধক রাখা আছে। বিয়েতে যাওয়ার জন্য আমি আমার স্বামীকে একটা সোনার চেন কিনে আনার জন্য বলেছিলাম, কিন্তু সেটা সম্ভব না, ও মুখের উপর বলে দিল। গয়না ছাড়া আমি কি করে যাব তুই বল? তাই বিয়েতে যাব কি যাব না সেটাই ভেবে যাচ্ছি।
আরে তুই এভাবে কেন বলছিস? কি হয়েছে? আমি, শ্রুতি, তুই কতটা ক্লোজ ফ্রেন্ড তুই তো জানিস। আমরা না গেলে ভালো লাগবে ওর?
একটু বোঝার চেষ্টা কর। গলায় যদি সোনার চেন না থাকে তাহলে আমি বিয়েতে কি করে যাব?
আরে এটা কি কোনো বড় ব্যাপার নাকি?
যদি তুই আমার জায়গায় থাকতিস তাহলে তুই কষ্টটা বুঝতিস। কোনো অনুষ্ঠানে যদি গয়না ছাড়া যায় তাহলে আশেপাশের লোকেরাই বা কী বলবে?
আরে তুই চিন্তা করিস না, আমার কাছে একটা আইডিয়া আছে।
আইডিয়া? কি আইডিয়া?
আমার বাড়ির পাশে একটা আমার চেনা পরিচিত জুয়েলারি শপ আছে, আর উনি আর চেনা পরিচিত লোকেদেরকে উনি ইনস্টলমেন্টে গয়না দেন। আর সোনার তো এখন অনেক দাম, আর এখন তো কেউ পুরো টাকা দিয়ে সোনা কিনতে পারবে না। আর আমিও তো ইনস্টলমেন্টে গয়না কিনেছি। আর তোর যদি গয়না কেনার হয় তো তাহলে তুই আমাকে বল, আমি ওনার সাথে কথা বলবো।
কি বলছিস? প্ল্যানটা তো বেশ ভালোই। তাহলে ঠিক আছে, আমাকে শুধু নাম্বারটা দিয়ে দে।
আচ্ছা আমি দিয়ে দেব। তার আগে আমি ওনার সাথে তোর ব্যাপারে কথা বলি। যতটা আমি জানি উনি না করবেন না, তুই একটু ওয়েট কর। উনি যদি বলেন হ্যাঁ, আমি তোর নাম্বারটা ওনাকে দিয়ে দেব, তুই কথা বলে নিবি।
হুম, ঠিক আছে। হুম। হ্যালো, কে বলছেন?
হ্যালো, আমি দীপক বলছি।
আপনার ফ্রেন্ড সুমিতা আপনার নাম্বারটা দিয়েছে। শুনলাম নাকি আপনার গয়নার খুব প্রয়োজন এখন। আপনার সঙ্গে কি সামনাসামনি দেখা করতে পারি?
ও আচ্ছা আচ্ছা, আপনি এখন আসতে পারবেন?
হ্যাঁ, আমি যাচ্ছি। কোথায় বাড়ি আপনার বলুন?
গান্ধী কলোনির পাশের গলিতেই আমি থাকি।
ও এই ব্যাপার, আমি আপনার বাড়ির সামনে যে গান্ধী কলোনি ওখানেই থাকি। 10 মিনিট আমি ওখানে পৌঁছচ্ছি। দেখুন, আপনি আপনার লোকেশনটা আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন প্লিজ।
ঠিক আছে, আমি এক্ষুনি শেয়ার করছি।
হুম।
হুম।
কে আপনি?
আমার নাম হচ্ছে দিবাকর।
ও
জুয়েলারি শপের ওনার আমি। কিছুক্ষণ আগে আমি আপনাকে কল করেছিলাম।
আচ্ছা, তাহলে আপনি ফোন করেছিলেন। এক্ষুনি তো ফোন করলো, এত তাড়াতাড়ি চলে এলো। আমি তো ক্লিয়ারলি কিছুই বলিনি ওনাকে।
এ বাবা, এরকম কেন ভাবছেন আপনি?
আপনি নিজেকে জুয়েলারি শপের ওনার বলেন, কিন্তু আপনি কোনো সোনার জিনিস পরেননি?
যদি গয়না পড়ি তাহলে ব্যবসা কি করে করব? দুজনকে বিক্রি করলে তবেই তো লাভ পাবো, তাই না? সেই জন্য গয়নাগাটি পড়ি না আমি।
ও, সেটাও ঠিক। আচ্ছা, ভেতরে আসুন না,
হুম।
বসুন।
আপনিও বসুন না ম্যাডাম। আপনি বলেছিলেন না আপনার গয়না প্রয়োজন ম্যাডাম? কত ভরি গয়না প্রয়োজন?
আসলে ব্যাপারটা হচ্ছে শুধু একটা চেনই চাই, আর টাকাটা একটু কম হলে ভালো হয়।
আমার বন্ধু শ্রেয়সী বলল যে আপনি মান্থলি ইনস্টলমেন্টে টাকা নেন।
আপনি হঠাৎ এসে আবার পুরো টাকা চেয়ে বসবেন না তো?
এরকম কোনো ব্যাপার নয়। আপনার কত গ্রাম প্রয়োজন সেটা বলুন। আর তাছাড়া আপনি মান্থলি ইনস্টলমেন্টে টাকা ফেরত দিয়ে দিতে পারবেন তো? আপনার বন্ধু রেকমেন্ড করেছে তাই আপনাকে ইন্টারেস্ট দিতে হবে না, শুধু আসলটা দিয়ে দেবেন, কিন্তু প্রতি মাসে সঠিক সময়ে টাকা ফেরত দিতে হবে।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে।
ঠিক আছে। আপনার নেকলেসের প্রয়োজন বলছিলেন, কত গ্রামের নেকলেস প্রয়োজন ম্যাডাম?
নেকলেস না, চেনও চলবে। আপনার কাছে লেটেস্ট ডিজাইন কি আছে দেখান না, যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেব।
হুম,
আরে কথায় কথায় তো ভুলেই গেলাম, আপনি চা খাবেন না কফি?
কোনো ব্যাপার না। আচ্ছা, আমার কাছে যা ডিজাইন আছে আপনাকে দেখাচ্ছি, আপনি দেখে আমাকে বলুন।
হুম
এটা হচ্ছে ৫ লাখ টাকার। পছন্দ হয়েছে আপনার? লেটেস্ট ডিজাইন ম্যাডাম, পরলে আপনাকে দারুণ লাগবে। হ্যাঁ ম্যাডাম, এটা দেখুন না, এটা মাত্র ২.৫ লাখ টাকা ম্যাডাম।
নাইস, এটা তো বেশ ভালো। এই টাকাটা একটু কম করুন না আপনি।
এটা পছন্দ হয়েছে নাকি? এই নেকলেসটার দাম ২.৫ লাখ টাকা ম্যাডাম, ফিক্সড রেট ম্যাডাম।
আরে আমি এটা কি শুনছি, ২.৫ লাখ টাকা? এতগুলো টাকা আমি দিতে পারবো না। হুম,
কোনো ব্যাপার না, পছন্দ হয়েছে যখন নিয়ে নিন না।
হুম।
প্রতি মাসে যা টাকা হবে সেটা ইনস্টলমেন্টে দিয়ে দেবেন ম্যাডাম, ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু
অত ভাববেন না ম্যাডাম, একসঙ্গে 2.5 লাখ টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনার ম্যাডাম। প্রতি মাসে মাসে 5,000 বা 10,000 টাকা যা হবে আপনি দিতে থাকবেন।
উম,
যত টাকা দিতে পারবেন তত টাকা দেবেন ম্যাডাম, এটা ঠিক আছে তো? এত ভাবতে হবে না, আগে আপনি চেনটা নিয়ে নিন ম্যাডাম।
হুম।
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 দেখুন, আপনার হাতে টাকা আসার পর আমি নিজে এসে আপনার কাছ থেকে ইনস্টলমেন্ট নিয়ে যাব, ঠিক আছে?
আসলে বিষয়টা হচ্ছে,
আরে অত ভাববেন না ম্যাডাম, নিন। আপনি টাকা পেয়ে যাওয়ার পর বলবেন, আমি চলে আসব। এখন চলি।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
কি হয়েছে বলুন না।
ক্যাশ আমি এক্ষুনি দিতে পারব না আপনাকে। একটু দেরি হলে অ্যাডজাস্ট করবেন তো?
কোনো ব্যাপার না, আমি তো সেটাই এতক্ষণ ধরে বলছিলাম। যত দেরি হোক না কেন কোনো সমস্যা নেই। আপনার বন্ধু আমার কাছ থেকে অনেক গয়না কিনেছে জানেন? ওনার বলার পরও যদি আমি আপনাকে গয়না না দিই তাহলে অত চিন্তা করবেন না, গয়নাটা রাখুন।
ঠিক আছে, ধন্যবাদ। সামনের মাসে আমার বন্ধুর বিয়ে। সোনার চেন ছাড়া বিয়েবাড়ি যাব এই ভেবেই মন খারাপ হচ্ছিল। ঠিক সময় এসে আপনি আমাকে বাঁচালেন। আমি খুব খুশি হয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনার হাতে টাকা চলে আসার পর আমাকে ফোন করবেন, আমি নিজে এসে টাকা নিয়ে যাব। কি ঠিক বলেছি তো আমি?
হ্যাঁ, ঠিক বলেছেন।
এবার চলি।
হুম।